আমরা শুকর গুজার করি কার? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের মানিব, যিনি আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, রিজিক দাতা। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? এজন্য আমরা আবারও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্বরে শুকরিয়া দান করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম তার চেয়ে আরো বেশি সৃষ্টির প্রধান আকর্ষণ দু জাহানের বাদশা নবী শামসুল হিদায়াত বাদরুদ দোজা সিদ্দিকুস সাকানাইন ইমামুল মুরসালিন আফতাবে নবুয়ত শাহিনশাহ রিসালাত হুজুর আকরাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই ধরাধামে আগমন করে পথ হারা মানুষগুলোকে পথের সন্ধান দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের পথ দেখিয়েছেন, অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর পথ দেখিয়েছেন, ইসলামের সুশীতল ছায়ার নিচে আমাদেরকে আসার ব্যবস্থা করে দিলেন। যে নবী তরানেওয়ালা, বাঁচানেওয়ালা, যে নবী দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের জন্য কেঁদেছেন, এখনো রওজা মুবারকে শুয়ে শুয়ে কাঁদেন, হাসরের মাঠ মাকামে মাহমুদের সিজদায় পড়ে আমাদের জন্য কাঁদবেন। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না, যিনি শামসুল হিদায়াত, বাদরুদ দুজা, সিদ্দিকুস সাকানাইন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, দয়াল নবী, নুরুন নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যদি আমার হাবিবকে সৃষ্টি না করতেন, আমার নবীকে সৃষ্টি না করতেন, কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন, ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? সমস্ত নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া শেষ নবীর উম্মত বানাই যদি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাতেন, আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। আমরা কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় ওই নবীর উম্মত করে দুনিয়াতে পাঠালেন। এই শুকরিয়া যদি আমরা তামাম জিন্দিগি ভরা করি, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যেই নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়লে, আল্লাহ অন্য কোন নবীর ব্যাপারে বলেন নাই, আমাদের নবীর ব্যাপারে বলেছেন, যেই নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তার ওই বান্দার উপর দশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল করে দেন। বলুন না সুবহানাল্লাহ।
যেই নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামা থেকে দশটা গুনাহ কর্তন করে দেন। বলুন না সুবহানাল্লাহ। যেই নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ ওই বান্দাকে সঙ্গে সঙ্গে দশটা পদমর্যাদা বাড়ায় দেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর উপর আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আজকে ইসলামপুর দরিয়া দৌলত ইসলামপুর যে আজিমুস শান ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করেছেন এলাকাবাসী, মুরব্বীরা, যুবকরা সকলে মিলে সকলের উদ্যোগে আজকে এই জায়গাটা হলো জান্নাতের বাগান। আজকের জন্য অত্র এলাকার যত কবরস্থান আছে আল্লাহ তাআলা আশেপাশের কবরের আযাবগুলি বন্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে মাহফিল করলে লাভ না লস? তাহলে মাহফিল করার দরকার আছে না নাই?
আছে।
অনেকে বলে লাভ নাই, যে বলবে লাভ নাই সে বুঝেই নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখানে বিভিন্ন আলেম ওলামারা বিভিন্ন জায়গা থেকে তাশরিফ আনবেন, কিছু আলোচনা করবেন। এমন হতে পারে আপনার আমার জীবনে একটা কথাই যদি আমল করে আপনার আমার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে বাড়িতে বসে না থেকে সকলেই দয়া করে মেহরবানি করে প্যান্ডেলে জান্নাতের বাগানে চলে আসুন। আমরা কোরআন সুন্নাহ থেকে মূল্যবান আলোচনা শুনবো। আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত আখিরে মুনাজাত দিয়ে তবারক নিয়ে বাড়িতে যাব। দৈনিক কিন্তু এখানে মাহফিল হবে না।
হবে না।
যাই হোক, এটা পবিত্র রজবের মাস। এই রজব মাসের বরকত আছে না নাই?
আছে।
এই রজব মাস আসলে আল্লাহর হাবিব আমাদের একটা দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবীরা, যখন রজব মাস আসে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দরখাস্ত করো আর এই দোয়া পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দেব, আল্লাহর হাবিব ডাক দে বললেন, রজব মাস যখন আসে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো আর এই দোয়া পড়ো, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে বরকত দান করেন, রহমত দান করেন। রজব ও শাবান, রজব মাসের এবং শাবান মাসের এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। এটা কার ঘোষণা? রাসূলের ঘোষণা। তাহলে বোঝা গেল রজব এবং শাবান মাসে অবশ্যই বরকত আছে, অবশ্যই মর্যাদা আছে। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আপনার নবী, আমার নবী, দো জাহানের বাদশা নবী, রহমতের নবী, মায়ার নবীকে আল্লাহ এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে নিয়ে গিয়েছিলেন, যেটাকে আমরা মেরাজের রাত্র বলি।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব তার প্রভুর সাথে একান্ত সাক্ষাৎ করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোন নবী, আর কোন নবী, আর কোন রাসূলকে আল্লাহ এত উপরে নেন নাই যে উপরে তার রাসূলকে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কবি বলে, এ বিশ্ব জাহান জোড়া যার জোড়া হবে না, এ বিশ্ব জাহান জোড়া যার জোড়া হবে না, আমার নবীর মতো কোন নবী হবে না। বলুন, আমার নবীর মতো কোন নবী হবে না। যার প্রেমেতে পাগল আল্লাহ স্বয়ং রব্বানা, আমার নবীর মতো কোন নবী হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে মেরাজের রজনীতে এই রজব মাসে আল্লাহ তাআলা তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন। এই মর্যাদার কোন নবীকে দেন নাই। আল্লাহর নবী মেরাজে গিয়ে আমাদের জন্য হাদিয়া হিসাবে নামাজ নিয়ে আসছেন। কথা বলেন ঠিক কিনা? উম্মতকে কিভাবে মাফ করানো যায়, উম্মতকে কিভাবে তরানো যায়, জান্নাতি বানানো যায়, আল্লাহ তাআলার হাবিব আল্লাহর বাড়িতে গিয়ে এই আলোচনাই করেছেন। বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, আমরা সরাসরি এখন কোরআন সুন্নাহ থেকে আলোচনা শুনবো। আমি কোরআনুল কারীমের সূরাতুন নিসা উনষাট নাম্বার আয়াতের এক অংশ তেলাওয়াত করেছি, তাকে সামনে রেখে আমরা কিছু আলোচনা শুনবো। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা রাজি আছি তো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহ ইমানদারদেরকে ডাকতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো আল্লাহর, ওয়া আতিউর রাসূল, অনুসরণ করো আমার রাসূলের। আল্লাহ ইমানদারদেরকে কয়টা কথা বললেন? কথা বলেন, আমার কথা বুঝেন নাই? ইমানদারদেরকে আল্লাহ কয়টা কথা বললেন? দুইটা কথা। এক নাম্বার হলো আতিউল্লাহ, অনুসরণ হবে, ইত্তেবা হবে তোমার প্রভুর আল্লাহ, ওয়া আতিউর রাসূল, আর ইত্তেবা হবে তোমার রাসূলের। যদি এই দুইটা জিনিস করতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত পাবা। তাহলে হুজুর কেমনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা করব? আল্লাহ কিন্তু তার বান্দাকে অনেক মায়া করে বানাইছেন, জাহান্নামের আগুনে নিক্ষেপ করার জন্য নয়, জাহান্নামের আগুনে ফেলে দেওয়ার জন্য না রে বন্ধু। আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি তার ভিতরে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আবার হলো তার আশরাফুল মাখলুকাত, আবার তো হলো আমার হাবিবের উম্মত।
সুবহান সুবহান
তারা যদি পরিপূর্ণভাবে আমি এবং আমার রাসূলের ইত্তেবা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে আমার সৃষ্টি জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সিজদায় পড়ে গেলেন, সিজদায় পড়ে কাঁদলেন। আল্লাহ বললেন, হাবিব, ও হাবিব, আপনি কাঁদলেন কে? আপনি কাঁদলেন কে? আপনি যদি কাঁদলেন না হাবিব, আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল রে, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিব কেন কান্দে? জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার কান্নার কারণ জানতে চায়। আল্লাহ জানেন কিনা?
জানে।
কথা বলেন, আল্লাহ জানেন কিনা? কিন্তু মনের খবর জানেন। নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনি কান্দেন কেন? আল্লাহ জানতে চায়। আল্লাহর হাবিব বললেন, ইয়া আখি জিবরাইল, হাই ভাই জিবরাইল, আমার উম্মতের কি হবে, কি উপায় হবে? আমার উম্মতকে আমি জীবন দিয়া ভালোবাসি, আমার উম্মতকে আমার আল্লাহ ভালোবাসিনি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর উপর আয়াত নাজিল করলেন। জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল তুমি আমার হাবিবকে বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যদি মাপ পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আমি আমার রাসূলের ইত্তেবা করে। বলুন না সুবহানাল্লাহ। তারা যদি আবার রাসূলের ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে মাফ করব। চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমার হাবিবকে জানাইয়া দেন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমার জান্নাত পেতে চায়, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, অনুসরণ করে। যদি তারা অনুসরণ করে, আল্লাহর নবী বললে, জিবরাইল রে জিবরাইল, আমার উম্মতরা যদি আল্লাহর অনুসরণ করে, আমার অনুসরণ করে, তাহলে কি হবে, কি হবে? আল্লাহ বললেন, জিবরাইল জানায়া দাও, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগি তাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলের অনুসরণ করলে লাভ না লস?
লাভ
রাসূলের ভালোবাসলে লাভ না লস?
লাভ।
আল্লাহর রাসূল ঈমানের মূল।
ঠিক।
আল্লাহ রাসূলের ভালোবাসে আল্লাহর ভালোবাসা, আমার রাসূলের ইত্তেবাই আল্লাহর ইত্তেবা। আল্লাহ তাআলা যত জায়গা আল্লাহর ইত্তেবা করার জন্য, আল্লাহর অনুসরণ করার জন্য বলেছেন, তত জায়গায় তার রাসূলের অনুসরণ কথা বলেছেন। কিন্তু এক জায়গায় আল্লাহ বললেন ভিন্ন কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলে দিলেন, ওমাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আপনি রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে, তাহলে আমি আল্লাহর ইত্তেবা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
তাহলে বুঝেন আল্লাহ এই কথা বলেন নাই, আমার ইত্তেবা করা, এই রাসূলের ইত্তেবা করা, রাসূলকে কেমন শান আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। ওয়ালা সাউ, আল্লাহ তাআলা বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার পদমর্যাদা সম্মান আমি বুলন্দ করে দিয়েছি। আমার পর্যন্ত যদি কোনো দুশমনের রাসূল, কোন দুশমনের রাসূল আপনার শান মান ব্যাঘাত ঘটাতে চায়, শানে মানে আঘাত দিতে চায়, বিন্দু মাত্র তারা আপনার সম্মান নষ্ট করতে পারবে না। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতেছি একজন সেলিব্রিটি বক্তা যার নাম আজহারী, যার মাহফিলে লক্ষ লক্ষ লোকের সমাগম। এই দুশ্মনের রাসূল একদিন আমার নবীকে নিয়ে কিছুদিন আগে একটা কথা বলেছেন, অন্তরটা ভেঙ্গে যায় এই কথাটা শুনলে, এই কথা শুনলে আমাদের আশেকে রাসূলদের অন্তর ভেঙ্গে যায়। রাসূলের সম্মানকে আঘাত করে কথা বললে রাসূলকে এক পর্যায়ে বললেন রাকাল, বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বললেন আল্লাহ তাআলা আমার শান মান মর্যাদা বাড়াইয়া দিছে, এই জন্য যখন আপনি কথা বলবেন সাবধানে কথা বলতে হবে, এমন কথা বলা যাবে না যেই কথার কারণে রাসূলের শানে মানের খেলাফ হবে, রাসূল আমাদের উপর গুসা হয়ে যাবে, আল্লাহ গুসা হয়ে যাবেন। আমার নবী যদি গুসা হয়ে যায়, আল্লাহ যদি গুসা হয়ে যায়, তাহলে আমাদের জীবনের আমলগুলি শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার মুখের কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলে দিলেন, পৃথিবীর বুকে যদি কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আখিরাত এবং দুনিয়াতে তার উপর লানত, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। এবং শুধু তাই নয়, ওয়া আযাবাম মুহিনা, এবং কঠিন আযাবে তাদেরকে নিক্ষেপ করা হবে। তাহলে এটা কি কার বাণী? আল্লাহর বাণী কিনা? আল্লাহর ঘোষণা, আল্লাহ ঘোষণা দিয়েছেন। কেন আমরা নবীর এত সম্মান আলোচনা করি? আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান পদমর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এজন্য রাসূলকে ভালোবাসতে হবে। দেখেন রাসূল আমাদের জন্য কত পাগল, আমরা রাসূলকে নিয়ে কত সমালোচনা করি, আজকে রাসূলের সম্মানের চাদর নিয়ে টানা হেঁচড়া করি। এরকম আলেম আছে না নাই?
আছে।
আছে না নাই? বিন্দু মাত্র রাসূলের শানের খেলাফ হলে ঈমানটা চলে যাবে, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। এজন্য রাসূলকে নিয়ে যখন কথা বলবেন আদবের সহিত সম্মানের সহিত বলতে হবে, যেহেতু রাসূল উম্মতের পাগল, কথা বলেন ঠিক কিনা? কেমন পাগল, কেমন পাগল! আল্লাহর হাবিব সিজদায় দুনিয়াতে পড়ে উম্মতের জন্য কাঁদলেন। শুধু দুনিয়াতেই না, এখনো রওজা মোবারকে শুয়ে শুয়ে কাঁদেন। কেন রাসূলের ইত্তেবা করব? কেন রাসূলকে ভালোবাসতে হবে? কেন রাসূলকে মহাব্বত করতে হবে? আল্লাহ বলে দিলেন আমার রাসূলের ভালোবাসাই আমার ভালোবাসা। তার কারণ হলো রাসূল নিজের মন গড়া কোনো কথা বলে না, আল্লাহর কথাগুলি রাসূল আমাদের কাছে প্রচার করে। এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, সাহাবীরা গিয়ে আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন, আম্মা জান রাসূলের রাসূলের চরিত্র সম্পর্কে, রাসূলের আদর্শ সম্পর্কে আমাদেরকে বলুন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা জবাব দিলেন, আফাতাকরাউল কুরআন, ও সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন পড়ো না? কোরআন গবেষণা করো না? খুলুকুহুল্লাহুল কুরআন, সমস্ত কোরআন হলো রাসূলের আদর্শ, সমস্ত কোরআন হলো রাসূলের চরিত্র। কোরআনের বাইরে কোনো কথা আমার নবী করে না, বলে না। কোরআন বিরোধী কোনো আমল নবী করে না। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়াতে কাঁদেন না, আল্লাহর নবী হাসরের মাঠে সিজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন। কেন? রাসূলের আশিক হতে হবে। রাসূল তো আমাদের পাগল, কথা বলে ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাসূল সিজদায় পড়ে মাকামে মাহমুদে কাঁদবেন। আল্লাহ তাআলা ডাক দা বলবেন, হাবিব, হাবিব আপনি কান্দেন না, মাথা উঠান। ইয়ারফা রাসাক, হাবিব আপনার কত কাঁদবেন? দুনিয়াতে বহুত কেঁদেছেন, রওজা মোবারকে শুয়ে কেঁদেছেন, আজকে তো আপনার কান্নার দিন না, আপনি আজকে আনন্দের দিন, আপনি কেন কান্দেন? সুবহানাল্লাহ বলেন। সালতু তুআত, হাবিব আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই দিব, আপনার চাওয়া পাওয়াগুলি আমি কবুল করে নিব। সুবহানাল্লাহ বলেন। আপনি আমার কাছে চান, ইয়াশফাআতু শাফআ, আপনি যাকে মনে চায় সাফায়াত করে করে আপনি জান্নাতে নিয়ে যান। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, বলুন দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, বলুন মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কই বড়েতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যাব কই ভরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহর নবী সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ ডাকতে বলবেন, হাবিব আপনার ব্যাপারে তো আমি কোরআনে ঘোষণা দিয়েছি, আজকে আপনার কান্নার দিন নয়, আমি আয়াত নাযিল করে আপনাকে জানাইয়া দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরা দুহা নাযিল করে আল্লাহর হাবিবকে আল্লাহ জানাইয়া দিলেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আপনাকে আমি সন্তুষ্ট করে দিব, এমন দেওয়া দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, আপনি বেজার হন এমন কোন কাজ আমার পক্ষ থেকে হবে না। সুবহানাল্লাহ বলেন। যখন এই আয়াত নাজিল করে দিলেন, আল্লাহর হাবিব তার সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, সাহাবীরা, আমার আল্লাহ আমার উপর আয়াত নাজিল করেছে, সূরা দোয়া নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহর কাছ থেকে যা চাইব আল্লাহ তা পূরণ করবে, আমাকে সন্তুষ্ট করে দিবে, এমন দেওয়া দিবে যেন আমি রাজি হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও সাহাবীরা, আমার আল্লাহ এই ঘোষণা দিয়েছে, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে, আমিও তোমাদের সাথে ওয়াদা করলাম, লা লা আরদা লা আরদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, আমার সাথে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন, আমিও তোমাদের সাথে ঘোষণা দিয়ে দিলাম, লা আরদা ওয়ালা হিদুম মিন উম্মতি ফিন্নার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, আমাকে সন্তুষ্ট করবেন, রাজি করবেন, এমন দেওয়া দিবেন, যতক্ষণ পর্যন্ত আমি চাইবো ততই আল্লাহ দিতে থাকবেন। আমিও তোমাদের সাথে ওয়াদা করলাম, লা আরদা ওয়ালা হিদুম মিন উম্মতি ফিন্নার। আমি আল্লাহ, আমি নবী ততক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না। সুবহানাল্লাহ বলে। আমার নবী কত মায়ার নবী, আমার নবী কত দয়ার নবী, আমার নবী উম্মতের জন্য কাঁদে। যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না, আমি রাজি হব না। ওই দিন সুপারিশ করে করে আমি আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব। ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? নামাজ পড়া না না পড়া, ভালোবাসা না না বাইসা, সুন্নতের আমল কইরা না না কইরা। ওগো মা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা রাসূলকে জীবন দিয়া ভালোবাসেন, রাসূলের সুন্নাহর আমল করেন, রাসূলকে বেশি বেশি রাসূলের উপর দুরূদ শরীফ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতে না নিয়ে তিনি জান্নাতে যাবেন না। কেমন ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বুখারী শরীফে আমাদেরকে জানাইয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী জানাইয়ে দিলেন, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার মাতা পিতা, সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রাসূলকে বেশি মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না। যেহেতু আল্লাহর নবী বলেছেন হাব্বুর রাসূল মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, আমি রাসূলের ভালোবাসা হলো ঈমান, আর আমি রাসূলকে যারা ভালোবাসবে তারা ঈমানদার, আর তাদের জন্যই আল্লাহ তাআলা রেখেছে জান্নাত। বলুন না সুবহানাল্লাহ।